শ্রী চৈতন্য ভাগবত পঞ্চম অধ্যায়, শ্রী নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা ও সরবুষ দর্শন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভুর ইঙ্গিত বুঝতে পেরে নিত্যানন্দ প্রভু শ্রীবাস ঠাকুরের গৃহকে ব্যাস পূজার উপযুক্ত স্থান বলে নির্ধারণ করলেন। এই প্রস্তাবে শ্রীবাস ঠাকুর আনন্দিত হলেন। অধিবাস দিনে শ্রী চৈতন্য মহাপ্রভু সকল ভক্তদের সঙ্গে শ্রীবাস ঠাকুরের গৃহে এলেন। তার নির্দেশে ব্যাস পূজার অধিবাস কীর্তন আরম্ভ হল। দুই প্রভুকে ঘিরে ভক্তগণ উদ্দণ্ড নৃত্য কীর্তন করতে লাগলেন। কিছু সময় নৃত্য হওয়ার পর মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমা প্রকাশ করার জন্য বিষ্ণু সিংহাসনে উপরে উঠে বসলেন এবং বলরাম আবেশে মদ আন বলে হুঙ্কার করছেন। নিত্যানন্দ প্রভুকে তার হল ও মুসল শীঘ্র দিতে বললেন। নিত্যানন্দ প্রভু হাত বাড়িয়ে মহাপ্রভুর হাতে দিলেন। ভাগ্যবান ভক্তগণ মহাপ্রভুকে হল ও মুসল হাতে দর্শন করলেন। অনেকে খালি হাত দেখলেন। তারপর মহাপ্রভু বারুণী বলে চিৎকার করলে ভক্তগণ যুক্তি করে গঙ্গা জল দিলেন। মহাপ্রভু তাই কাদম্বরী জ্ঞানে পান করতে লাগলেন। এইভাবে কিছু সময় পর বাহ্য ফিরে এলে তিনি ভক্তদের কাছে ক্ষমা চাইলেন এবং আলিঙ্গন প্রদান করলেন। তারপর নিত্যানন্দ প্রভু প্রেমাবেশ প্রকাশ করলেন। তাকে শান্ত করে সকলে গৃহে ফিরে গেলেন। সন্ধ্যায় নিত্যানন্দ প্রভু তার দণ্ড ও কমলুণ্ড ভাঙলেন। সকালে মহাপ্রভু ভাঙা দণ্ড ও কমলুণ্ড সাথে নিত্যানন্দ প্রভু গিয়ে গঙ্গা স্নান করতে গেলেন। দণ্ড কমলুণ্ড গঙ্গায় ভাসিয়ে দিলেন। তাড়াতাড়ি নিত্যানন্দ প্রভুকে নিয়ে ব্যাস পূজার জন্য শ্রীবাসের বাড়িতে এলেন। শ্রীবাস ঠাকুর মন্ত্রপাঠ করে নিত্যানন্দ প্রভুর হাতে মালা দিয়ে বললেন, এই মালা ব্যাসদেবকে প্রদান করুন। নিত্যানন্দ প্রভু এদিক ওদিক তাকাতে লাগলেন। এই সংবাদে মহাপ্রভু সেখানে এলে তিনি মহাপ্রভুর মস্তকে সেই মালা প্রদান করলেন। তৎক্ষণাৎ মহাপ্রভু সর্বভুজ মূর্তিরূপে নিত্যানন্দ প্রভুকে দর্শন দিলেন। নিত্যানন্দ প্রভু প্রেমে মূর্ছা গেলেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে তুললেন। নিত্যানন্দ প্রভু সর্বদা প্রভুর সেবক। মহাপ্রভু বৈষ্ণব নিন্দুকের দুর্গতির কথা বর্ণনা করলেন। বাহ্যদশা ফিরে পেয়ে নিত্যানন্দ প্রভু ক্রন্দন শুরু করলেন। মহাপ্রভুর নির্দেশে ভক্তগণ কীর্তন শুরু করলেন। এইভাবে ব্যাস পূজা সমাপ্ত হল। তারপর মহাপ্রভু সমস্ত ভক্তদের নিজ হাতে ব্যাস পূজার মহাপ্রসাদ বিতরণ করলেন। শ্রী চৈতন্য চন্দ্রের জয়গান। জয় নবদ্বীপ নব প্রদীপ প্রভব পাষণ্ড গজে সিংহ জয় নবদ্বীপ নব প্রদীপ প্রভব পাষণ্ড গজেক সিংহ সনাম শঙ্কাজপ সূত্রধারী চৈতন্য চন্দ্র ভগবান মুরারি। যিনি নবদ্বীপের নবীন প্রদীপ স্বরূপ, যিনি পাষণ্ডরূপ হাতিগণের দমনে অদ্বিতীয় সিংহ সদৃশ এবং যিনি হরে কৃষ্ণ ইত্যাদি নিজ নাম সমূহের জপসংখ্যা রক্ষার জন্য জপমালা গ্রহণ করেছেন, সেই চৈতন্য চন্দ্র নামক ভগবান মুরারি জয়যুক্ত হন। জয় জয় সর্বপ্রাণ বিশ্বম্বর, জয় নিত্যানন্দ গদাধরের ঈশ্বর, জয় জয় অদ্বৈতাদি ভক্তের অধীন, ভক্তিদান দেহ প্রভু উদ্ধার দিন। ব্যাস পূজার অধিবাস কীর্তন। হেন মতে নিত্যানন্দ সঙ্গে কৌতূহলে, কৃষ্ণ কথা রসে সবে হইলা বিহ্বলে। সবে মহাভাগবত পরময় উদার, কৃষ্ণ রসে মত্ত সবে করেন হুঙ্কার। হাসে প্রভু নিত্যানন্দ চারিদিকে দেখি, বহয়ে আনন্দ ধারা সবাকার আঁকি। দেখিয়া আনন্দ মহাপ্রভু বিশ্বম্বর, নিত্যানন্দ প্রতি কিছু করিলাই উত্তর। শোন শোন নিত্যানন্দ শ্রীপাদ গোসাই, ব্যাস পূজা তোমার হবে কোন ঠাই? কালী হইবে পূর্ণমাসী ব্যাসের পূজন, আপনে বুঝিয়া বল যারে লয় মন। নিত্যানন্দ জানিলেন প্রভুর ইঙ্গিত, হাতে ধরিয়া নিলেন শ্রীবাস পণ্ডিত। হাসি বলে নিত্যানন্দ শোন বিশ্বম্বর, ব্যাস পূজায় মোর বামনার ঘর। শ্রীবাসের পতি বলে প্রভু বিশ্বম্বর, ভরবার লাগিল যে তোমার উপর। পণ্ডিত বলেন প্রভু কিছু নহেবার, তোমার প্রসাদ সর্বঘরে আমার। বস্ত্রমুগ যজ্ঞ সূত্র ঘৃত গুয়া পান, বিধিযোগ্য যত সহ্য সব বিদ্যমান। পদ্ধতি পুস্তক মাত্র মাগিয়া আনিব, কালী মহাভাগ্য ব্যাস পূজন দেখিব। প্রীত হইলা মহাপ্রভু শ্রীবাসের বলে, হরি হরি ধ্বনি করে বৈষ্ণব সকলে। বিশ্বম্বর বলে শোন শ্রীপাদ গোসাই, শুভ কর সবে পণ্ডিতের ঘরে যাই। আনন্দিত নিত্যানন্দ প্রভুর বচনে, সেই ক্ষণে আজ্ঞালয় করিলা গমনে। সর্বগণে লো চলিলা ঠাকুর বিশ্বম্বর, রামকৃষ্ণ বেরি যেন গোকুল কিঙ্কর। প্রবিষ্ট হইলা মাত্র শ্রীবাস মন্দিরে, বড় কৃষ্ণানন্দ হইল সবার শরীরে।
কপাট পড়িল তবে প্রভুর গায়, আপ্তগণ বিনার যাইতে না পায়। কীর্তন করিতে আজ্ঞা করিলা ঠাকুর, উঠিল কীর্তন ধ্বনি বাহ্য গেল দূর। ব্যাস পূজা অধিবাস উল্লাস কীর্তন, দুই প্রভু নাচে বেরি গায় ভক্তগণ। চিরদিবসের প্রেমে চৈতন্য নিতাই, দোহে দোহা ধ্যান করি নাচে এক ঠাই। হুঙ্কার করে কেহ কেহ বা গর্জন, কেহ বা মূর্ছা যায় কেহ করে ক্রন্দন। কম্পসাদ পুলকাশ্রু আনন্দ মূর্ছা যত, ঈশ্বরের বিকার কহিতে জানি কত। সানুভাব আনন্দে নাচে প্রভু দুই জন, ক্ষণে কোলাকুলি করি করে ক্রন্দন। দোহার চরণে দোহে ধরিবারে চাই, পরম চতুর দোহে কেহ নাহি পায়। পরম আনন্দে দোহে কেহ গড়াগড়ি যায়, আপনা না জানে দোহে আপন লীলায়। বাহ্য দূর হইল বসন নাহি রায়, ধরয় বৈষ্ণবগণ ধরন না যায়। যে ধরয় ত্রিভুবন কে ধরিব তারে, মহামত্ত দুই প্রভু কীর্তন বিহরে। বোলা বোলা বলি ডাকে শ্রীগৌর সুন্দর, সিঞ্চিত আনন্দ জলে সর্বকলেবর। চিরদিনে নিত্যানন্দ পায় বিলাসে, বাহ্য নাহি আনন্দ সাগর মাঝে ভাসে। বিশ্বম্বর নৃত্য করে অতি মনোহর, নিজ শিরে লাগে গিয়া চরণ উপর। টলমল ভূমি নিত্যানন্দ পদ তলে, ভূমিকম্প হেন মানে বৈষ্ণব সকলে। এই মত আনন্দে নাচন দুই নাথ, সেই উল্লাস কহিবারে শক্তি আছে কার। নিত্যানন্দ প্রকাশিতে প্রভু বিশ্বম্বর, বলরামে ভাবে উঠে খট্টার উপর। মহামত্ত হইলা প্রভু বলরামে ভাবে, মতান মতান বলি গণ ঢাকে। নিত্যানন্দ প্রতি বলে শ্রীগৌর সুন্দর, ঝাট দেহ মোরে হল মুসুল সত্তর। পাইয়া প্রভুর আজ্ঞা প্রভু নিত্যানন্দ, করে দিলা কর পাতি লইলা গৌরচন্দ্র। কর দেখে কেহ আর কিছুই না দেখে, কেহ বা দেখিল হল মুসুল প্রত্যক্ষে। যারা কৃপা করে সে ঠাকুর এসে জানে, দেখিল শক্তি নাহি কহিতে কথনে। এ বড় নিগুড় কথা কেহ মাত্র জানে, নিত্যানন্দ ব্যক্ত সে সর্বজন স্থানে। নিত্যানন্দ স্থানে হল মুসুল লইয়া, বারণী বারণী প্রভু ডাকে মত্ত হইয়া। কারো বুদ্ধি নাহি স্ফুরে না বুঝাই উপায়, অন্য অন্য সবার বদনে সবে চায়। যুকুতি করে সবে মনেতে ভাবিয়া, ঘট বরি গঙ্গা জল সবে দিল লইয়া। সর্বগণে দেয় জল প্রভু করে পান, সত্য যেন কাদম্বরী পিয়ে হেন গান। চতুর্দিকে রামস্তুতি পরে ভক্তগণ, নারা নারা প্রভু বলে অনুক্ষণ। সগনে ঢুলায় শির নারা নারা বলে, নারার সন্দর্ভ কেহ না বুঝে সকলে। সবে বলিলেন প্রভু নারা বল কারে, প্রভু বলে আইল মই যাহার হুঙ্কারে। অদ্বৈত আশ্চর্য বলি কথা কহ যার, সেই নারা লাগি মোরে অবতার।
মহারে আনিলেন আর বৈকুণ্ঠে তাকিয়া, নিশ্চিন্ত রহিলে গিয়া হরিদাস লইয়া। সংকীর্তন আরম্ভে মহারবতার, ঘরে ঘরে করিম কীর্তন প্রচার। বিদ্যাজন কুল জ্ঞান তপস্যার মদে, মোর ভক্তস্থানে যার আছে অপরাধে। সে অদম সবারে না দিমু প্রেম যোগ, নগরিয়া প্রতিদিমু ব্রহ্মাদির ভোগ। শুনিয়া আনন্দ ভাসে সর্বভক্তগণ, ক্ষণকে সুস্থির হইলা শ্রীসতী নন্দন। কি চাঞ্চল্য করিলাম প্রভু জিজ্ঞাসা, সব ভক্ত সব বলে কিছু উপাধিক নয়। সবারে করেন প্রভু প্রেময় আলিঙ্গন, অপরাধ মোর না লইবে সর্বক্ষণ। হাসে সর্বভক্তগণ প্রভুর কথায়, নিত্যানন্দ মহাপ্রভু গড়াগড়ি যায়। সম্বরণ নহে নিত্যানন্দের আবেশে, প্রেম রসে বিহ্বল হইল প্রভু শেষ। ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে দিগম্বর, ভালোভাবে পূর্ণ হইল সর্বে কলেবর। কোথায় থাকিল দণ্ড কোথা কমলুন্ডু, কোথা বা বসন গেল নাহি আদি মূল। চঞ্চল হইল নিত্যানন্দ মহাধীর, আপনে ধরিয়া প্রভু করিলেন স্থির। চৈতন্যের বচনে অঙ্কুশ সবে মানে, নিত্যানন্দ মত্ত সিংহ আর নাহি জানে। স্থির হও কালী পূজা, স্থির হও কালী পুজিবারে চাহ বাস, স্থির করি করাইয়া প্রভু গেলা নিজ বাস।